পুলিশে যে পোস্টিং হয়েছে বিনীত গোয়েল কে এসটিএফ পোস্টিং করা হয়েছে রাইজ পোস্টিং ও কাকে দিয়েছেন মনোজ বর্মাকে দিয়েছেন যিনি সিপিএম এর ব্লু হাইট বয় ছিল অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মি এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে আমাকে মুখ করতে দিত না এসপি পশ্চিম মেদিনীপুর ছিল এটা বিয়াদব রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে একটা ঘর তৈরি করেছিল সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফ্যানে উপর দিকে পা বেঁধে নিচে মাহাতোদের সরেন মুর্মু টুডু হাসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে এই রকম একটা অত্যাচারী সিপিএম এর ব্লু বয় সুশান্ত ঘোষ দীপক সরকার যাকে পরিচালিত করত যিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স রাজ্যের পুলিশ আর সিপিএমের এর আর্মাদ বাহিনীকে নিয়ে বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর অবিভক্ত পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে কার জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টেড কত লাশ গায়েব করেছে কত লোককে থার্ড ডিগ্রি টর্চার দিয়েছে আমি পঁচিশ জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম এত অত্যাচার করেছে ছেলেগুলোকে এখনো কেসে দিন জেলে খাটতে হয় আমাকে আটবার বাধা দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় রকম একটা টেন্টেড অত্যাচারী জঙ্গল মহলে যিনি ব্রিটিশের অত্যাচারকে হার মানিয়েছেন সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এস এফ এ বসিয়েছেন এবং গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন বিনীত যেটা চেয়েছে সেটা দেব না সেটেলমেন্ট ওদেরকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে কাউকে পানিশমেন্ট দেওয়া হয়নি যদি কম্পালসারি এ পাঠাতো তাহলে বুঝতাম যে জুনিয়র ডাক্তারদের দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন মুখ্যমন্ত্রী অনুতপ্ত এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোন অনুতাপ অনুতপ্ত নেই তিনি পুলি একদিকে মুখে জাস্টিসের কথা বলছেন অন্যদিকে একুশ জন লয়ার দিয়ে আজকে রাজ্য সরকারের লয়ার লাইভ স্ট্রিমিং বন্ধ করতে গেছিলেন কি ভয় আপনার পশ্চিমবাংলার মা বোনেরা দেখছে না হাতে ব্যানার উই ওয়ান জাস্টিস আর দিল্লিতে একুশজন লয়ারকে দিয়ে চাপা আপনি কলকাতা পুলিশের জয়েন্ট সহ একাধিক আইপিএস আইসি এসিপি দের দল বেঁধে কাল পাঠিয়েছেন অভিজিৎ বাবুর গাড়িতে অভিজিৎ মন্ডলের বাড়িতে যাতে অভিজিৎ মন্ডল মুখ না খোলে বাড়িতে যদি কিছু থেকে থাকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য